আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? নিউ মার্কেট থেকে চলে এসেছি একদম কম দামে আপনাদের জন্য কিছু কটন ড্রেস দেখাবো। পুরোটা ভিডিও দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। আমি আছি জান্নাত ফেব্রিক্সে, দোকানটা হচ্ছে নিউ মার্কেটে এক নম্বর গেট দিয়ে আসতে হবে। এটা পুরোটাই হচ্ছে কটনের মধ্যে, বাট এখানে খুবই কোয়ালিটিফুল কাজ করা আছে আপনার পাকিস্তানি প্যাটার্নে। আর এই দেখেন, এটা হচ্ছে দামান পোষণটা, এই যে এই হচ্ছে ড্রেসটা রেনবো, একদম পুরোটা হচ্ছে রেনবো স্টাইলের। অ্যান্ড ওড়নাটার মধ্যেও সেম আপনার ম্যাচিং করে দেওয়া হয়েছে। এই যে মাঝখানটা হচ্ছে প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি দেখেন একদম এসি কটন কাপড়ের মধ্যে এক হাজার টাকা করে না, এক হাজার করে থাকছে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারফুলের মধ্যে দুইটা ভেরিয়েশন আছে, ঠিক আছে। এখন আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটার সুন্দর চারটা কালার আছে, আপনারা যারা নেবেন আজকে ভিডিও সবই কিন্তু এক হাজারে। যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। নিউ মার্কেটে এসে এক নাম্বার গলি গেট দিয়ে এসে আপনাদেরকে চলে আসতে হবে জান্নাত ফেব্রিক্সে। ওকে, এখানে দেখেন সিকোয়েন্সের কাজটা একদম কটনের মধ্যে, একটু হালকা কাজের মধ্যে, যারা ঈদে কিছু নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটার সাথে সবগুলোর সাথে এরকম সেম কালারে হচ্ছে ম্যাচিং করে সালোয়ার দিয়ে আছে। আর এটা হচ্ছে ওড়না, বিশাল বড়, মানে নামাজের জন্য একদম পারফেক্ট একটা ওড়না। আচ্ছা, এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে সুন্দর কিছু কালার আছে। এটা তো পার্পেলটা এমনি সুন্দর, ইয়েলো কালারটা আছে, পেস্ট বা এই ধরনের ফিরোজা টাইপ একটা কালার আছে, আর মিষ্টি কালারটা আছে। এক হাজার টাকাই দাম থাকবে। সো যারা নিবেন তাদের যেটা করতে হবে, ভিডিওর উপরে দেখেন একটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি সেই ফোন নাম্বারেই যোগাযোগ করবেন, অথবা আপনারা দোকানে চলে আসতে পারেন। কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে পণ্য নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিমে পাঠাতে হবে। এই যে লেসটা দেখেন, আমি একটু ক্লোজ দেখালাম, অ্যান্ড ভিতরেও কিন্তু লেস করা, প্লাস গলাতেও কিন্তু নেক পোর্শনে লেস করা আছে। Back part front part same থাকবে। এটার অনেকগুলো কালার আছে। আর ভাইয়াদের দোকানে ঈদ কালেকশন চলে আসছে, অনেক সুন্দর সুন্দর। আমি ভিডিও দিয়েছি, আপনারা আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আর এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন। এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। দেন এই কালারটা আছে, আপনাদের যার যার ভালো লাগছে যেটা নেবেন নিয়ে নেবেন। পাইকারি এবং খুচরা দুইভাবে সেল হয়। আজকে আমি আপনাদেরকে খুচরা দামটা বলেছি, মানে এক পিসের দাম হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে, এখান থেকে। আর এখানে কিন্তু আরও এই ধরনের অনেক কালেকশনই আছে। চলে আসবেন জান্নাত ফেব্রিক্সে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন। আরও ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।